Upendranath Mukhopadhyay. শ্রীযুক্ত Upendranath Mukhopadhyay মহাশয় কলকাতার আহিরিটোলায় তখনকার একত্রিশ নম্বর নিমু গোস্বামী লেনে মাতুলালয়ে বারোশো চুয়াত্তর বঙ্গাব্দের সতেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি আঠারোশো আটষট্টি শুক্রবার পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। তাহার পিতা শ্রী পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়ের পিতৃগৃহ ছিল হুগলি জেলার বলাগড়ে, কিন্তু কুলীন ব্রাহ্মণ ফুলে মুখটি বলিয়া তিনি চাকদহে মাতুলালয়ে বাস করিতেন। সেকালে কুলীন ব্রাহ্মণেরা বহু বিবাহ করিতেন। তাহাদের অনেক পত্নীরই জীবন পিতৃগৃহে অতিবাহিত হইত। উপেন্দ্র জননীরও শ্বশুর গৃহবাস হয় নাই। উপেন্দ্রনাথের মাতুলের নাম শ্রী জগবন্ধু বন্দ্যোপাধ্যায়। ইনি নিঃসন্তান ছিলেন এবং ভাগিনীয়কে পুত্রবৎ পালন করিয়াছিলেন। তিনি রাধাবাজারে এক ঘড়ির দোকানে চাকরি করিতেন। অবস্থা ভালো ছিল না। Upendranath যদু পণ্ডিতের স্কুলে কথামালা পর্যন্ত পড়িয়া লেখাপড়া ছাড়িয়া দেন। মাতুল তখন তাহাকে তিরস্কার করিয়া কোনো কাজ জোগাড় করিতে বলেন। দুই একদিন ঘুরিয়াই তিনি এক ঔষধালয়ে চাকরি পাইলেন। কাজ ঔষধের শিশি বোতল ধোয়া, বোতলের গায়ে লেবেল লাগানো ইত্যাদি। কিছুদিন কাজ করিয়া Upendranath যখন বুঝিলেন যে ডাক্তারের নৈতিক চরিত্র ভালো নহে, তখন তিনি চাকরি ছাড়িয়া দিলেন। পরে আবার ঘোরাঘুরি করিয়া বটতলায় আপার চিতপুর রোড বৃন্দাবন বসাকের পুস্তকের দোকানে মাসিক পাঁচ টাকা বেতনে কর্মসংগ্রহ করিলেন। এখানে কাজ ছিল দোকানঘর ঝাঁট দেওয়া, বই সাজানো ও বিক্রয় করা। কিছুকাল পরেই মালিক ব্যবসায় বন্ধ করিয়া দোকান বিক্রয় করিতে চাহিলে Upendranath উহা কিনিতে উদ্যত হইলেন। দোকানের দাম মাত্র পঁচাত্তর টাকা হইলেও মাতুল ওই টাকা দিতে চাহিলেন না। অগত্যা মাতুলানির সাহায্যে তিনি দোকানটি হাতে পাইলেন এবং দুই তিন মাসের মধ্যেই ধারের টাকা শোধ করিলেন। ওই কালে এক পয়সা দু পয়সার চুটকি বই বাহির হইত, তাহাতে নানা রকম ছড়া থাকিত। Upendranath ঐরূপ চুটকি বই অনেকগুলি একত্র করিয়া বড় বই ছাপাইলেন। ইহাতে বেশ আয় হইল। পরে আরও বই ছাপাইতে লাগিলেন। সঙ্গে সঙ্গে অপরের প্রকাশিত পুস্তকও বিক্রয় করিতে থাকিলেন। ভক্তবর দেবেন্দ্রনাথ মজুমদারের অগ্রজ কবি সুরেন্দ্রনাথ মজুমদারের যাবতীয় কাব্যগ্রন্থের তিনিই ছিলেন একমাত্র বিক্রেতা। এই সূত্রে দেবেন্দ্রনাথের সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় হয়।
আহিরিটোলায় তখন দেবেন্দ্রবাবু ছাড়া শ্রীরামকৃষ্ণ ভক্ত adharlal সেনও বাস করিতেন। ওই সূত্রে শ্রীরামকৃষ্ণ তথায় যাইতেন। সম্ভবত এইভাবেই উপেন্দ্রবাবু তাহার প্রথম সাক্ষাৎকার লাভ করেন এবং তাহার প্রতি সমধিক আকৃষ্ট হইয়া দক্ষিণেশ্বরে যাতায়াত করিতে থাকেন। শ্রীরামকৃষ্ণ এই সুলক্ষণ যুবকের প্রতি আকৃষ্ট হইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করেন। Upendranath আত্মপরিচয় দিলে ঠাকুর বলিলেন, ও, তুমি ব্রাহ্মণ? তোমাদের বাড়িতে ঠাকুর সেবা আছে কি? উপেন্দ্রবাবু উত্তর দিলেন, হাঁ, নারায়ণের নিত্য পূজা হয়। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, একদিন নারায়ণের প্রসাদ খাওয়াতে পারো? উপেন্দ্রবাবু স্বীকৃত হইয়া মাতুলালয়ে ফিরিলেন, কিন্তু কেবলই ভাবিতে লাগিলেন, মাতুলানী ওই অনুরোধ ভালোভাবে গ্রহণ করিবেন কি? অনেক ভাবিয়া শেষে তাহাকে বলিলেন যে দক্ষিণেশ্বরের কালীবাড়ির একজন সৎ ব্রাহ্মণ নারায়ণের প্রসাদ চাহিয়াছেন। মাতুলানী ব্রাহ্মণের আকাঙ্ক্ষা শুনিয়া সহজেই সম্মত হইলেন এবং উপেন্দ্রনাথও একদিন প্রসাদ লইয়া দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। তখন নরেন্দ্র, রাখাল প্রভৃতি শ্রী শ্রী ঠাকুরের কয়েকজন যুবক ভক্ত প্রসাদ পাইতে বসিয়াছেন। উপেন্দ্রর হাতে নারায়ণের প্রসাদ দেখিয়া ঠাকুর সানন্দে উহা হইতে নিজে কিঞ্চিৎ গ্রহণ করিলেন এবং পরে সকলের পাতে দিতে বলিলেন। এই ঘটনার পূর্বেই উপেন্দ্রবাবুর দেখাদেখি পাড়ার ছেলেরা দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ করিলে অভিভাবকগণ জগবন্ধুবাবুর নিকট নালিশ করেন এবং মাতুলও উপেন্দ্রকে গৃহে আবদ্ধ রাখিতে চেষ্টিত হন। কিন্তু মামিমার সাহায্যে দক্ষিণেশ্বরে প্রসাদ লইয়া যাইবার পর হইতে ওই বাধা দূরীভূত হয়। মামিমা স্বতঃপ্রবৃত্ত হইয়া আর একদিনও প্রসাদ পাঠাইয়াছিলেন। তিনি বেশ ভালো রাঁধিতে পারিতেন। অপর ভক্তদের ন্যায় Upendranath ঠাকুরকে কিছু দিতে পারেন না বলিয়া তাহার মনে দুঃখ হয়। ইহা ভাবিয়া ঠাকুর তাহাকে দুই পয়সার জিলিপি আনিতে বলিয়াছিলেন। এই জন্য পরে উপেন্দ্রবাবুর বাড়িতে ঠাকুরের উৎসবের জিলিপি ভোগ দেওয়া হইত। উপেন্দ্রবাবুর পত্নী শ্রীযুক্তা ভবতারিণী দেবী জানাইয়াছেন যে উপেন্দ্র বিবাহে সম্মত ছিলেন না, পরে ঠাকুরের অনুমতিক্রমে তিনি বিবাহ করেন। মেয়েটি ঠাকুরের পূর্বপরিচিত ঘরের। তাহার নাম ঠাকুরের পছন্দ না হওয়ায় তিনি বলিলেন, ও নাম ভালো না, একটা ভালো নাম রাখো না কেন? মেয়ের নাম ঠাকুরকে দিতে বলিলে তিনি কহিলেন, উহার নাম হোক ভবতারিণী। সেই নামেই ইনি এখন পরিচিতা। ভবতারিণী দেবীর বর্ণ কালো ছিল বলিয়া স্বামীজির এই বিবাহে আপত্তি ছিল। ভবতারিণীর ইহা মনে ছিল। তাই পরে একদিন স্বামীজি তাহার ঘরে আসিলে তিনি স্বামীজিকে সুপারি দিতে অস্বীকৃতা হন।
তখন স্বামীজি বলেন, উপেন ঠাকুরের গলায় যখন ঝুলেছই তখন সুপারি কেন, তোমার হাতের রান্নাও খেতে হবে। ইহার পর তাহার রাগ পড়িল। ক্রমে Upendranath ভক্তমহলে সুপরিচিত হইয়া শ্রী শ্রী ঠাকুরের সহিত বিভিন্ন ভক্তগৃহে যাইতে ও উৎসবাদিতে যোগ দিতে লাগিলেন। এইরূপে দেবেন্দ্রনাথ মজুমদার মহাশয়ের বাটিতে যেদিন ঠাকুরের শুভাগমন হয়, ছয়ই এপ্রিল আঠারোশো পঁচাশি, সেদিন Upendranath তথায় উপস্থিত থাকিয়া শ্রীযুক্ত অক্ষয় কুমার সেনের সহিত ঠাকুরের পদসংবাহনের সৌভাগ্য লাভ করিয়াছিলেন। শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত মহাশয় তাহার রচিত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন বৃত্তান্ত পুস্তকে লিখিয়াছেন, কার্যকারী ভক্তদের মধ্যে ভক্তবীর সুরেন্দ্রনাথ মিত্র, balaram basu, কেদারনাথ চট্টোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুস্তাফি, দেবেন্দ্রনাথ মজুমদার, গিরিশচন্দ্র ঘোষ, অতুলকৃষ্ণ ঘোষ, মনমোহন মিত্র, কালিদাস মুখোপাধ্যায়, নবগোপাল ঘোষ, Upendranath মুখোপাধ্যায় প্রভৃতি ভক্তশ্রেষ্ঠ মহাত্মারা সকলে মিলিত হইয়া পরমহংসদেবের আবির্ভাব উপলক্ষে মহোৎসব কার্যটি আরম্ভ করিলেন। ফলত Upendranath দরিদ্র হইলেও পূর্ণোদ্যমে সমস্ত উৎসবাদিতে যোগ দিতেন, সাধ্যমতো সমস্ত কার্য করিতেন এবং অবকাশ পাইলেই কলকাতায় ও দক্ষিণেশ্বরে ঠাকুরের পদপ্রান্তে উপনীত হইয়া শ্রীমুখের বাণী শুনিয়া ধন্য হইতেন। তথাপি দারিদ্র্য তাহার বুকেই যেন একটা জগদ্দল পাথরের মতো চাপিয়া থাকিয়া তাহার ভক্তি প্রকাশ ও ভক্তিলাভের চেষ্টাকে প্রতি পদে বাধা দিতেছিল। অপর ভক্তেরা যেখানে অসংকোচে ঠাকুরকে লইয়া আনন্দ করেন, সেখানে উপেন্দ্র যেন হৃদয়ে তেমন স্বাধীনতা বোধ করিতে পারেন না। বাড়িতে মাতুলও সর্বদা তাহার অক্ষমতার কথা স্মরণ করাইয়া দেন। ফলত ভক্তিলাভের চেষ্টার সহিত এই দারিদ্র্য নাশের চিন্তা সর্বদা তাহার মনে জাগরূক থাকিত। তাই শ্রীরামকৃষ্ণ যখন একদিন তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুই কি চাস? তখন সতই তাহার উত্তর আসিল, অর্থ চাই। ভক্তবাঞ্ছা কল্পতরু ঠাকুর এই যাঞ্চার সার্থকতা বুঝিয়া আশীর্বাদ করিলেন, খুব হবে। ঠাকুর ভক্তের এই ভক্তিপথের বাধা দূর করিলেও তাহাকে গৌণভাবে বুঝাইয়া দিতেন যে অর্থস্পৃহা জীবনের কাম্য বা উচ্চতর ভক্তির সহগামী হতে পারে না। পূজ্যপাদ অখণ্ডানন্দজির স্মৃতিকথায় তাই উল্লিখিত আছে, সে উপেন্দ্রবাবু যখন দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করিতে আসিত, তখন একদিন ঘর ভরা ভক্তদের মধ্যে ঠাকুর অঙ্গুলি নির্দেশে উপেনকে দেখাইয়া বলিয়াছিলেন, এই ছেলেটি আমার কাছে কিছু অর্থ কামনা করে আসে যায়।
শ্রীযুত হেমেন্দ্রপ্রসাদ ঘোষ আর এক ঘটনার উল্লেখ করিয়া লিখিতেছেন, ভক্ত সমাবেশে কোন ভক্ত একদিন দরিদ্র উপেন্দ্রনাথকে দেখাইয়া পরমহংসদেবকে বলিয়াছিলেন, আপনি তো উপেনের কিছু করলেন না। তাহাতে ঠাকুর হাসিয়া বলিয়াছিলেন, ও তো কিছু চায় না, ওর ইচ্ছা ওর ছোট দুয়ারটি বড় হয়, তা হবে। ঠাকুরের শুভেচ্ছা কিরূপ কার্যকর হইয়াছিল তাহা আমরা পরে দেখিব। কিন্তু পাঠক যদি মনে করেন যে Upendranath শুধু অর্থার্থী ছিলেন, তবে তাহার প্রতি অবিচার করা হইবে। ঠাকুরের সহিত মিলন ও পরবর্তীকালের ঘটনাগুলি আলোচনা করিলে আমাদের বরং মনে হয় যে অর্থিত্বের সহিত প্রকৃত ভক্তিও তাহার যথেষ্ট ছিল। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের সংবাদ পাইয়া Upendranath কাশীপুরের শ্মশানে উপস্থিত হইয়াছিলেন। চিতাগ্নি নির্বাপনান্তে ভক্তগণ যখন কাশীপুরের ঘাটে অবগাহনাদির জন্য একে একে যাইতেছিলেন, তখন এক বিষধর সর্প উপেন্দ্রনাথের পদে দংশন করে। সর্পাঘাতে তিনি বসিয়া পড়িলেন। ভক্তেরা তাহার পায়ের উপরিভাগ খুব জোরে বাঁধিয়া ক্ষতস্থানটি তপ্ত লৌহ শলাকা দ্বারা পোড়াইয়া দিলেন। শ্রীরামকৃষ্ণের কৃপায় তাহার জীবন রক্ষা হইল, কিন্তু ক্ষতস্থানটি প্রায় চার পাঁচ মাস নীলবর্ণ হইয়া ফুলিয়া রহিল। পরমহংসদেবের জীবন বৃত্তান্ত একশো তিপ্পান্ন পৃষ্ঠা। সেই নীল দাগ আজীবন ছিল। Upendranath যে যুগে পুস্তকের দোকান খোলেন, সে যুগের বাঙালিদের তেমন উল্লেখযোগ্য পুস্তক ব্যবসায় ছিল না, আর বটতলাই ছিল ওই ব্যবসায়ের কেন্দ্র। ধীরে ধীরে তিনি একটি ছাপাখানা কিনিয়া প্রকাশকের কার্যে হাত দিলেন এবং জ্ঞানাঙ্কুর নামক এক ক্ষুদ্র কাগজ ওই মুদ্রণালয় হইতে বাহির করিতে লাগিলেন। শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির ইমিটেশন অফ ক্রাইস্ট এর বঙ্গানুবাদ ঈশানুসরণ ওই পত্রে প্রকাশিত হইত। অকস্মাৎ তিনি রাজভাষা নাম দিয়া ইংরেজি ভাষা শিক্ষার সহজ প্রণালীযুক্ত একখানি পুস্তক বাহির করিলেন। এই পুস্তক বহুজন সমাদৃত ও বহুল প্রচারিত হওয়ায় তাহার অর্থভাগ্য ফিরিল। ব্যবসা ক্ষেত্রেই তিনি সুপ্রতিষ্ঠিত হইলেন এবং তিন নম্বর বিডন স্কোয়ারের একখানি দ্বিতল গৃহ ভাড়া লইয়া ব্যবসায়ের প্রসারে উদ্যত হইলেন। শীঘ্রই বসুমতী নামক একখানি সাপ্তাহিক পত্রিকা তাহার মুদ্রণালয় হইতে প্রকাশিত হইল। আমরা বলিয়া আসিয়াছি যে উপেন্দ্রবাবু শুধু অর্থার্থী ছিলেন না, তিনি ব্যবসায়ী হইলেও মুখ্যত ভক্ত ছিলেন। ইহার প্রমাণ এই সময়ের একটা ঘটনায় পাওয়া যায়। শ্রীযুক্ত কুমুদবন্ধু সেন লিখিতেছেন, পাশ্চাত্য দেশ হইতে স্বামী বিবেকানন্দ কলকাতায় আসিতেছেন। ইহা লইয়া কলকাতায় তুমুল সাড়া পড়িয়া গেল।
কলকাতায় অভ্যর্থনা সমিতির আয়োজনে স্বামীজিকে খিদিরপুর হইতে স্পেশাল ট্রেনে শিয়ালদহ স্টেশনে আনিবার ব্যবস্থা হইয়াছিল। উপেন্দ্রবাবু পূর্বদিন কলকাতা ও শহরতলির প্রায় সর্বস্থানে প্ল্যাকার্ড মারিয়া বড় বড় অক্ষরে স্বামীজির পৌঁছিবার স্থান ও কাল জানাইয়াছিলেন। ইহা ব্যতীত হাজার হাজার হ্যান্ডবিল ছাপাইয়া স্বামীজিকে সংবর্ধনা করিবার জন্য কলকাতাবাসীদিগকে আহ্বান করিয়াছিলেন। এই সমস্তই উপেন্দ্রবাবুর নিজ ব্যয়ে। নবপ্রকাশিত বসুমতীতে স্বামীজির উপবিষ্ট ছবি এবং তাহার দুই পার্শ্বে দুইটি মঙ্গল ঘট দিয়া উহার নিচে স্বামীজির আগমন উপলক্ষে মহাকবি গিরিশচন্দ্রের রচিত নতুন গীতি সন্নিবেশিত হইয়াছিল। এই সংখ্যার বসুমতী হাজারে হাজারে বিনামূল্যে বিতরিত হইয়াছিল। সেই দিন সন্ধ্যাকালে পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ, যোগানন্দ এবং পরম ভক্ত গিরিশবাবু ও পূর্ণবাবুর মধ্যে আলোচনা হইতেছিল যে শীতকালে অতি প্রত্যুষে স্পেশাল ট্রেন আসিবে, সুতরাং হয়তো শিয়ালদহে লোকের বেশি সমাগম হইবে না। এমন সময় সহসা উপেনবাবু আসিয়া উপস্থিত হইলেন। গিরিশবাবু ও স্বামীজিদের সন্দেহের কথা শুনিয়া তিনি দৃঢ়ভাবে বলিয়া উঠিলেন, কাল স্বামীজিকে দর্শন করবার জন্য বহু সহস্র লোক যাবে। আমি সমস্ত কলকাতা, বরাহনগর, কাশীপুর, ভবানীপুর, আলিপুরে প্ল্যাকার্ড লাগিয়েছি, পঞ্চাশ হাজার হ্যান্ডবিল বিলি করেছি এবং দশ হাজার বসুমতী বিতরণ করেছি। আমার দৃঢ় বিশ্বাস, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় খুব ভোরে, এমনকি রাত্রি প্রভাত হবার পূর্বেই লোকে লোকারণ্য হবে। গিরিশবাবু বলিলেন, ভাই, এটা যদি হয় তবে তুই মস্ত একটা কাজ করলি। উপেনবাবুর কথায় অনেকে সেদিনকার বৈঠকে আশ্বস্ত ও আহ্লাদিত হইয়াছিলেন, কারণ অভ্যর্থনা সমিতির পক্ষ হইতে বিজ্ঞাপনের তেমন উদ্যম ছিল না। তাহারা সংবাদপত্রের স্তম্ভে শুধু তাহার আগমন সংবাদ ছাপাইয়া নিরস্ত ছিলেন। স্বামীজির জীবনীর সহিত পরিচিত সকলেই জানেন যে উপেন্দ্রনাথের ভবিষ্যৎবাণী আশাতীতরূপে সফল হইয়াছিল। শীঘ্রই উপেন্দ্রবাবু ব্যবসায় ক্ষেত্রে ভাগ্যলক্ষ্মীর প্রসন্ন দৃষ্টি লাভ করিয়া গ্রে স্ট্রিটের একটি সুবৃহৎ বাড়ি ভাড়া লইয়া মুদ্রণালয় প্রভৃতি তথায় লইয়া গেলেন। বসুমতীর গ্রাহক সংখ্যা বর্ধিত হওয়ায় ছাপাখানাও বাড়াইতে হইল এবং প্রথিতনামা সাহিত্য মহারথীরা সম্পাদক শ্রেণীতে নিযুক্ত হইলেন। বিভিন্ন সময় পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, জলধর সেন, সুরেশ সমাজপতি বসুমতীর সম্পাদক শ্রেণীভুক্ত ছিলেন। পুস্তক প্রকাশন বিভাগও অনুরূপ বর্ধিত হইতে লাগিল। বসুমতী সাহিত্য মন্দির হইতে কালীপ্রসন্ন সিংহের মহাভারত, মাইকেল, বঙ্কিমচন্দ্র, টেকচাঁদ, গিরিশচন্দ্র, রঙ্গলাল, দীনবন্ধু, হেমচন্দ্র ও নবীনচন্দ্রের গ্রন্থাবলীর অতি সুলভ সংস্করণ এবং সঞ্জীবচন্দ্র ও রবীন্দ্রনাথের রচনা প্রকাশিত হইয়া অনেক দরিদ্র সাহিত্যমোদীর গৃহে বিরাজ করিতে লাগিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় লোকের দৈনিক সংবাদ পাইবার আগ্রহ আছে জানিয়া উপেন্দ্রবাবু সান্ধ্য দৈনিক বসুমতী প্রচার করেন।
সমর সংবাদ সংবলিত এই পত্রিকাকে লোকে বসুমতী টেলিগ্রাফ বলিত। প্রথমে উহাতে সংবাদই অধিক থাকিত, পরে উহা পূর্ণাঙ্গ সংবাদপত্রে পরিণত হয়। উপেন্দ্রবাবুর ব্যবসায় শ্রীবৃদ্ধি দেখিয়া স্বামীজি বিশেষ আহ্লাদিত হইয়াছিলেন এবং বলিয়াছিলেন, উপেনের ব্যবসায় বুদ্ধি খুব। উপেন্দ্রনাথের অর্থোপার্জন ক্ষমতা সমধিক বর্ধিত হইলেও তাহার ধর্মস্পৃহার কিঞ্চিৎমাত্র ন্যূনতা ঘটে নাই, বরং উহা উত্তরোত্তর বৃদ্ধি পাইয়াছিল। তাহার অনুরোধে স্বামীজি বসুমতীর শিরোভূষারূপে সন্ন্যাসীদের অভিবাদন মন্ত্র নমো নারায়ণায় নির্বাচন করিয়া দিয়াছিলেন এবং উপেনবাবু সাদরে গ্রহণ করিয়াছিলেন। এই পত্রিকা শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজির বাণী প্রচারে সর্বদা প্রস্তুত ছিল। তখনকার দিনে ইন্ডিয়ান মিরর ও বসুমতী এই কাজে অগ্রণী ছিল। উপেনবাবু স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শরৎবাবু ও অপর একজনকে বলিয়া রাখিয়াছিলেন স্বামীজির বক্তৃতার সারমর্ম লিখিয়া পাঠাইতে। ওই সকল তাহার পত্রিকায় সাদরে মুদ্রিত হইত। তিনি প্রতি নভেম্বর মাসে তাহার আহিরিটোলার বাড়িতে যে শ্রীরামকৃষ্ণোৎসব করিতেন, উহা ক্রমে একটি দিবসব্যাপী অনুষ্ঠানে পরিণত হইয়াছিল। কীর্তন, ভজন, ভক্ত সমাগম ও প্রসাদ বিতরণাদিতে সমস্ত বাটিটি সেদিন আনন্দমুখরিত থাকিত। বাড়ির ভিতর দিকে অনতি দীর্ঘ প্রাঙ্গণে শ্রী শ্রী ঠাকুরের ছবি গোলাপ, পদ্ম প্রভৃতি নানাবিধ কুসুমে ও পুষ্পমাল্যে সজ্জিত হইত এবং ছবির সম্মুখে মঠের সাধুদের জন্য পৃথক আসন সংরক্ষিত হইত। বহুবাজারে বাসস্থান ও ব্যবসায় স্থানান্তরিত হইবার পরেও কর্মচারীবৃন্দকে লইয়া এই উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হইত। সাধু ও ভক্ত সেবায় তাহার খুবই অনুরাগ ছিল। শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দজির স্মৃতিকথায় আছে, ঠাকুরের অন্তর্ধানের অব্যবহিত পরে স্বামীজি প্রমুখ আমরা কয়েকজন guru bhai যখন কোনদিন কাঁকুড়গাছি পর্যন্ত গিয়া রাত্রি প্রায় আটটার সময় ক্ষুধাতুর অবস্থায় উপেন্দ্রর সেই ছোট্ট দোকানটিতে পৌঁছিতাম, উপেন্দ্র তৎক্ষণাৎ এক চাঙাড়ি নানা প্রকারের খাবার ও দোনা দোনা পান খাওয়াইয়া তাজা করিয়া দিত। বেডন স্কোয়ারের ধারে ছ্যাকড়া গাড়ির আড্ডা ছিল। গাড়োয়ানরা বরাহনগর কাশীপুর চার পয়সা বলিয়া হাঁকিত। ভাড়া দিয়া উপেন্দ্র আমাদের সেই গাড়িতে তুলিয়া দিত। এইরূপে কতদিন যে সে আমাদের খাওয়াইয়া বরাহনগরের গাড়িতে চাপাইয়া দিত তাহা বলা যায় না। জ্ঞানানন্দ অবধূত নিত্যগোপাল তখন রামদাদার দত্তের বাড়িতে থাকিতেন। তিনি প্রত্যহ বৈকালে উপেন্দ্রর দোকানে আসিয়া ভিতরে অন্ধকারের কুঠুরিতে বসিয়া থাকিতেন এবং জলযোগ করিয়া একটু বেশি রাত্রে চলিয়া যাইতেন। শ্রীমৎ স্বামী অদ্ভুতানন্দ লাটু মহারাজ উপেন্দ্রবাবুর নিকট অশেষ সাহায্য পাইতেন এবং অনেক সময় বসুমতী অফিসে বাস করিতেন। সত্য কথা বলিতে গেলে বসুমতী সাহিত্য মন্দির শুধু সাহিত্য মোদীদেরই মিলনস্থান ছিল না, শ্রীরামকৃষ্ণানুরাগীদিগকেও প্রায়ই সেখানে দেখা যাইত। স্বামী বিবেকানন্দ প্রমুখ সন্ন্যাসীবৃন্দের পদধূলি লাভে উহা ধন্য হইয়াছিল। আবার দরিদ্র শ্রীরামকৃষ্ণ ভক্ত অনেকেই সেখানে নানাভাবে উপকৃত হইতেন। তাই বসুমতীর একজন প্রিন্টার রাধিকা প্রসাদ একদিন বলিয়াছিলেন, এটা বসুমতী অফিস নহে, রামকৃষ্ণের সদাব্রত। সাহিত্য বৈশাখ তেরোশো ছাব্বিশ। এই শ্রীরামকৃষ্ণানুরাগের সহিত তাহার উদার হৃদয়তা বিশেষ উল্লেখযোগ্য। দরিদ্রের সন্তান হইলেও তাহার আচার ব্যবহারে অর্থ সম্বন্ধে অনুদারতার স্থলে গভীর সহৃদয়তাই প্রকাশ পাইত। তাহার সুযোগ্য পুত্র সতীশচন্দ্র মুখোপাধ্যায় কর্তৃক সচিত্র মাসিক বসুমতী প্রকাশিত হইবার পূর্বে Upendranath বারোশো ছিয়ানব্বই সালের শ্রাবণ মাসে সাহিত্যকল্পদ্রুম নামে এক মাসিক পত্র প্রকাশ করেন। তিনি উহা বারোশো সাতানব্বই বঙ্গাব্দের শেষে সাহিত্য নামে নামান্তরিত করিয়া সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতিকে সমুদয় স্বত্ব দান করেন। বসুমতীর কর্মচারীরা আপদে বিপদে তাহার সাহায্য পাইত। একবার সরকারি সংশোধনালয়ের দুইটি বালককে কাজ শিখিবার জন্য বসুমতী সাহিত্য মন্দিরে পাঠানো হয়। তাহাদের একটি কয়েকখানি পুস্তক চুরি করিয়া ধরা পড়ে, কিন্তু দয়াদ্র Upendranath পুলিশ আদালতে গিয়া বলেন যে এই বইগুলি তিনি বালককে উপহার দিয়াছেন। বিচারক অগত্যা তাহাকে ছাড়িয়া দেন। একদিন অফিসে আসিয়া তিনি দেখিতে পান কয়েকজন লোক একটি যুবককে ঘিরিয়া দাঁড়াইয়া আছে। সে ছাপাখানার হরফ চুরি করিয়াছে। তাহাকে লইয়া যাইবার জন্য নিকটেই পুলিশ দাঁড়াইয়া আছে। উপেন্দ্রবাবু পুলিশকে বলিলেন যে তিনি যুবককে ওইগুলি দান করিয়াছেন। পুলিশ চলিয়া গেলে তিনি অপরাধীকে বলিলেন, বাপু চলে যাও, অমন কাজ আর কখনো করো না। যে ব্যবসায় প্রতিষ্ঠান তাহার কাগজ সরবরাহ করিত, একদিন সেখান হইতে পত্র আসিল যে বহু টাকা বাকি পড়িয়াছে। Upendranath জানাইলেন যে তিনি সমস্ত টাকাই উক্ত কোম্পানির কর্মচারীকে দিয়াছেন। তদনুযায়ী কোম্পানির লোক আসিয়া বসুমতী অফিসের হিসাব পরীক্ষা করিয়া যখন বুঝিল উপেন্দ্রনাথের কথাই ঠিক, কর্মচারী ওই টাকা আত্মসাৎ করিয়াছে, তখন Upendranath সমস্ত টাকা নিজে শোধ করিবার দায়িত্ব লইলেন এবং অপরাধীকে ছাড়িয়া দিতে বলিলেন। এইরূপ দয়ার কারণ এই যে ওই ব্যক্তি একসময় শ্রীরামকৃষ্ণের নিকট যাইতেন। একদিন কার্যক্ষেত্রে যাইবার পথে এক কন্যাদায়গ্রস্ত ব্যক্তি অর্থ প্রার্থনা করিলে তিনি সেদিনকার বিক্রয়লব্ধ টাকা তাহাকে দিবার প্রতিশ্রুতি দেন এবং সন্ধ্যায় সেই ব্যক্তিকে তিনশো টাকা দিয়া প্রতিজ্ঞামুক্ত হন।
উপেন্দ্রবাবু আদর্শ গৃহী ছিলেন। তিনি নিজে সৎভাবে অর্থ উপার্জন করিতেন এবং দশজনকে ঐরূপ প্রেরণা দিতেন। সুরেশ সমাজপতি সাহিত্যে লিখিয়াছিলেন, বসুমতীর প্রবর্তক হইতে নিম্ন পর্যায়ের সেবক পর্যন্ত প্রায় সকলেই Ramakrishna Bhakta. এই সাধুবৃত্তি তাহার পরিবারের মধ্যেও সংক্রমিত হইয়াছিল। তাই আমরা দেখিতে পাই যে তাহার উপযুক্ত পুত্র সতীশচন্দ্রের মনে একবার সন্ন্যাস গ্রহণের স্পৃহা জাগিয়াছিল, কিন্তু মঠ কর্তৃপক্ষ তখন তাহাকে অনেক বুঝাইয়া গৃহে পাঠাইয়া দেন। উপেন্দ্রনাথের কার্যে সফলতার একটি প্রধান কারণ ছিল শ্রমশীলতা। দিনের পর দিন তিনি বসুমতী কার্যালয় সমস্ত কাজ মনোযোগ দিয়া দেখিতেন। প্রতিদিন যথাকালে আহিরিটোলার বাড়ি হইতে আসিয়া তিনি সারাদিন অফিসে থাকিয়া সন্ধ্যার পর ফিরিয়া যাইতেন। গ্রে স্ট্রিটের বাড়ি হইতে বসুমতী মুদ্রাযন্ত্র ও বসুমতী সাহিত্য মন্দির প্রভৃতি বর্তমান বিপিনবিহারী গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে স্থানান্তরিত হইয়া ক্রমে বিপুলাকার ধারণ করে। সাহিত্য প্রচারে Upendranath শীঘ্রই বঙ্গবাসীর যোগেন্দ্রনাথ ও হিতবাদীর কাব্যবিশারদদের সমকক্ষ হইয়া ওঠেন। এই নতুন বাড়ি বাংলার দুইটি প্রাচীন প্রতিষ্ঠানের স্মৃতিবক্ষে ধারণ করে। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এখানে কলকাতা ইন্ডাস্ট্রিয়াল আর্ট স্কুল স্থাপিত হয়। পরে এখানেই শ্রী অরবিন্দের ন্যাশনাল কলেজ প্রতিষ্ঠিত হয়। জীবনে সাফল্য লাভ করিলেও Upendranath মনে প্রাণে বিশ্বাস করিতেন যে এই সমস্তেরই মূলে ছিল শ্রীরামকৃষ্ণের অমোঘ আশীর্বাদ। আর ইহাও তাহার বিশ্বাস ছিল যে শ্রীগুরু তাহাকে বিপথে যাইতে দিবেন না। ফলত উপেন্দ্রবাবুর সমস্ত জীবনই গুরুবলের প্রকৃষ্ট উদাহরণ। তেরোশো পঁচিশ বঙ্গাব্দের সতেরোই চৈত্র সোমবার সাহান্নে তিনি আহিরিটোলার মাতুলালয়ে দেহত্যাগ করেন, ইংরেজি একত্রিশে মার্চ উনিশশো উনিশ।